আমাদের নাগরিক কর্তব্যগুলো কি কি? এই যে আকাশ, বাতাস, ফুল, পাতা, পাখি, গাছ, নদী, নালা, এই সমস্ত কিছু থেকে তো আমরা প্রতি মুহূর্তে রসদ সংগ্রহ করছি, না হলে এক সেকেন্ডের জন্য আমরা বাঁচতে পারতাম না। তাহলে আমাদের নিজেরও নিজেদেরও তো কিছু ফিরিয়ে দেওয়ার আছে, সেটা সম্পর্কে কি আমরা সচেতন? আমরা মনোযোগী? এই রে, তোমরা তোমরা ভাবছো এই তো বেশ হচ্ছিল মাইন্ড নিয়ে, mind rebooting, how to be, তারপর লাস্ট কয়েকটা ভিডিও ধরে রাজনীতি নিয়ে কথাবার্তা, এবার একেবারে নাগরিক কর্তব্য। আসলে কি করব বলো, এই মাইন্ড রিবুটিং বা how to B সবটাই তো এইখান থেকে এইখান থেকেই কেমন করে হয়ে ওঠা। তো এই নাগরিক কর্তব্য মানে সমস্ত কিছুই, আমাদের ভালো লাগা, খারাপ লাগা, আমাদের আমাদের প্রবঞ্চক হওয়া, আমাদের দুর্নীতিপরায়ণ হওয়া, আমাদের ভালো হওয়া, আমাদের কম্প্যাশনেট হওয়া, আমাদের ভীত হওয়া, সব কিছুই এই কারখানাতেই তৈরি হয়। এবং বিশেষ করে পরশু দুপুর থেকে কালকে যে ঘটনাটা ঘটল, জুনিয়র ডাক্তারদের যে তুমুল আন্দোলন, আমরা সবাই জানি এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে বিশেষ করে প্রান্তিক মানুষ যারা গভর্নমেন্ট হসপিটালের ওপরই নির্ভরশীল, তাদের সত্যি খুবই অসুবিধে হচ্ছে। এবং সেই অসুবিধেটাকে সমাধান করার জন্য জুনিয়র ডাক্তাররা নানাভাবে চেষ্টাও করছেন, এবং যারা পেশেন্ট আছেন তারাও কিন্তু এটা বুঝছেন, তারাও কিন্তু এই যে দুর্বিষহ ঘটনা ঘটেছে এবং তার যে চারিদিকে চতুর্পাশ ঘিরে যে সমস্ত ঘটনাক্রম বেরিয়ে আসছে, তার জন্য তারাও কিন্তু সমব্যথী, জুনিয়র ডাক্তারদের যেই আন্দোলন সম্পর্কে সমব্যথী এবং সহযোগীও। হ্যাঁ, আমি জানি সেটা কিছু কিছু ফেসবুক পোস্টের মাধ্যমে, কিছু কিছু এখনও দলের কাছে যারা বিবেক বিসর্জন দিয়েছেন তারা নানা রকমভাবে সেটাকে মানে তার সমালোচনা করছেন, বা সেটা শুধু সমালোচনা করলে একরকম হয়, সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে পাকিয়ে পুকিয়ে অদ্ভুতভাবে ব্যাখ্যা করছেন। তো পরশুদিন দুপুর থেকে ওরা কি জন্য গেছিল লালবাজারে সিপির আমাদের মাননীয় পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কাছে একটা মেমোরান্ডাম দেওয়ার জন্য যে পুলিশ কমিশনারের পদত্যাগ এবং কি কি ঘটেছে, কেন ঘটেছে ইত্যাদি ইত্যাদি। তো তাদের অনেক আগে আটকে দেওয়া হয়, এবং সে আটকে দেওয়া হয় মানে কি একদম লৌহ লোহার গারদ, প্রায় দশ বারো বারো ফিটের একটা গারদ খাড়া করা হয়। তারা ওখানেই বসে পড়েন, রাত কাটান, এবং সেই চলতে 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 কালকে দুপুরের পরে তাদের দাবি মানা হয়। এবং তোমরা এতক্ষণে সবাই জানো, সোশ্যাল মিডিয়ার সুবাদে এবং টেলিভিশন চ্যানেলগুলোর সুবাদে আমি ছোট্ট ছোট্ট দু একটা অসামান্য ঘটনা যেগুলো চোখে পড়েছে সেগুলো বলি, তোমরাও নিশ্চয়ই ওয়াকিবহাল। পৌনে চারটে নাগাদ, কাল ভোর পৌনে চারটে নাগাদ ছেলেমেয়েরা তারা গেয়ে ওঠে জনগণ মন অধিনায়ক জয় হে, এবং ওইদিকে ব্যারিকেডের ওপারে যে সমস্ত পুলিশ চেয়ারে বসে ঢুলছিল তারাও ধর্মর করে দাঁড়িয়ে ওঠে। অসামান্য দৃশ্য। বা আরেকটু যখন ভোরের আলো ফুটছে, ভোর হলো দোর খোলো, বিনীত গোয়েল ওঠরে, দাঁড়িয়ে আছে চটি জোড়া, ব্লা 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 ব্লা। হ্যাঁ, মানে সবই তো ইয়ং ছেলে মেয়ে, বাইশ চব্বিশ ছাব্বিশ, দু চার বছর দু তিন বছর এদিক ওদিক কম বেশি। তাদের তো মাঝে মাঝে প্রগল্ভতা হবে, বা যেভাবে সহ্য করছে তারা অ্যান্ড যেভাবে আন্দোলনটাকে নিয়ে যাচ্ছে, এটুকু মাফ করা যায়, মজারও বটে। এবং আলটিমেটলি পুলিশ কমিশনারের হাতে গিয়ে তারই পদত্যাগপত্র চিঠিটা অন ক্যামেরা পড়ে দেয়, তার হাতে তুলে দেয়, এবং ওই একটা যে প্রতীকী স্পাইন, দালির ভাস্কর্য যেন, সেই স্পাইনটা নিয়ে তার টেবিলে রাখে। এবার স্পাইনটা, শিরদাঁড়াটা সোজা করার সময় হয়ে এসছে। এবং শুধু পুলিশের নয়, আমার মনে হয় ওই প্রতীকী শিরদাঁড়াটা আমাদের সবার প্রয়োজন, আমাদের সবার চাই শিরদাঁড়াটা সোজা করার জন্য। ওই প্রতীকী শিরদাঁড়াটা আমাদের সবারই ঘরের টেবিলে, কাজের টেবিলে দাঁড় করিয়ে রাখা, অন্তত দেখলে চাবুকের মতো যদি সোজা হয়ে ওঠে আমার শিরদাঁড়াটা। Hats off to you guys and girls. আমি আরেকটু বলি এটা নিয়ে যে ওই বাচ্চা বাচ্চা ওই ছেলেপিলের, এবং যাদের সঙ্গে সেইভাবে, বুঝতেই তো পারছো, সেইভাবে রাজনীতি বা সেইভাবে, কারণ এরা প্রত্যেকে মেধাবী ছাত্রছাত্রী, আমরা জানি জয়েন্টে মেডিকেল কলেজে এবং গভর্নমেন্ট মেডিকেল কলেজে চান্স পেতে গেলে কি ধরনের পড়াশুনো করতে হয়, কি ধরনের মেধা থাকতে হয়, এবং কালকেও রাত জেগে অনেকে বই নিয়ে পড়ছে। তো তারা যে মুহূর্ত, তাদের তো এরকম কর্মসূচি ছিল না, তাদের ছিল যে পুলিশ কমিশনের হাতে লালবাজারে গিয়ে তুলে দিয়ে তাদের, তার কারণ তো দিনের পর দিন আরজি করে অবস্থান হচ্ছে, তারপর রোজ নানা রকম কর্মসূচি আছে, আজকেই আছে, সে প্রসঙ্গে পরে আসছি। তো ওটা তো ছিল না, কিন্তু সেই মুহূর্তে ডিসিশন নেওয়া এবং সেটাকে স্ট্যান্ড বাই করা, অসামান্য প্রাজ্ঞতা, আর পুরো মুভমেন্টটা প্রচণ্ড পিসফুল, স্লোগানগুলো ভীষণ ক্রিয়েটিভ এবং জ্বালাময়ী, যার বিবেক আছে তার বিবেকে মানে একদম সপাটে চাবুক পড়ার মতো, এবং যেটা আমাদের মতো, মানে যারা আমরা পঞ্চাশ পেরিয়ে গেছি, ষাটের কাছাকাছি বা আরও কম বেশি, তাদের কোথাও গিয়ে যে ওই যে আস্তে আস্তে কলকাতা শহর বাংলার তো একটা অদ্ভুত রকম কি বলবো, অন্য কিছু না থাক, একটা এই এইটা ছিল মানে সেন্সিবিলিটিটা তো একরকম ছিল বেশ জোরদার, তার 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 সহমর্মিতা, তার বিবেক, তার সচেতনতা, সেটা আস্তে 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 ঘুমোতে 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 এই কনজিউমারিজমের চাপে, এই গ্লিটজ অ্যান্ড গ্ল্যাম আর এই সোশ্যাল মিডিয়ার চাপে আস্তে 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 একদম ঘুম পালানি হয়ে গেছিল। সেই জায়গা থেকে এটা দরকার ছিল। এটা এটা জানিয়ে দিচ্ছি, এখনো আমরা বেঁচে আছি মানুষ হিসেবে, কলকাতাবাসী, বাংলাবাসী, পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা প্রচণ্ডভাবে বেঁচে আছি। এবং আর একটা, প্রথম থেকেই এদের আন্দোলনটা অরাজনৈতিক। তোমরা জানো কিনা জানি না, কালকে মানে ওই পরশু মাঝরাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, পূর্বতন আমাদের হাইকোর্টের জাস্টিস এবং অধুনা বিজেপির এমপি, তিনি গেছিলেন, তাকে গো ব্যাক ধ্বনি দেওয়া হয়েছিল এবং তারপর ছাত্ররা হাত জোড় করে, স্যার আপনি এখানে আসবেন না, আমরা কোনো রকম পলিটিক্যাল পার্সনদের এর মধ্যে চাইছি না। এবং না, যারা ভাবছে বিজে না, তার দুদিন আগে আরজিকর এই গেটের সামনে অধীর চৌধুরী মশাই বেশ কিছু জল, জলের বোতল, খাবার দাবার নিয়ে গেছিলেন। ওই একই হাত জোড় করে, আমাদের পর্যাপ্ত পরিমাণে জল এবং খাবার দাবার আছে, আমরা কিন্তু কোনো রকম রাজনৈতিক নেতার, রাজনৈতিক মানুষের, রাজনৈতিক রঙের প্রবেশ চাইছি না। এবং বারো তারিখে আমরা সবাই জানি ডিওয়াই ডিওয়াইএফআই ওখানে তার বাইরে অবস্থান করছিল, তাদেরও হয়তো কিছু অবদান আছে, গাড়ি আটকানো ইত্যাদি ইত্যাদি আমরা যেটা শুনতে পাই। তারাও কলেজে প্রবেশ করতে গেছিল, তাদের মঞ্চে যেতে গেছিল, একই রকমভাবে তাদেরকেও প্রত্যাখ্যাত হতে হয়েছিল। এবং যেটা আমি ওই চোদ্দ তারিখের পরের ভ্লগটাতেই বলেছিলাম যে এই যে অদ্ভুতভাবে মানুষের জাগরণ বা এই আন্দোলনটা, এবং বারবারই বলেছি এবং আমরা সবাই বুঝতে পারছি, যারা জেগে ঘুমিয়ে আছি তাদের তার তারা ছাড়া, যে এটা ওই বর্বরোচিত ঘটনার জাস্টিস চেয়ে তো বটেই, তার সঙ্গে যে এই চারিদিকে মানে একদম আষ্টে পৃষ্ঠে যে জড়িয়ে আছে দুর্নীতি, এবং সেটা আস্তে আস্তে বেরোচ্ছে মানে। এবং কালকে যে সার্কাসটা হলো বিধানসভায়, যে নতুন আইন আনা হলো নাকি, <laughs> এবং সেই নিয়ে ফেসবুকে তার মধ্যে পরিচিত কিছু মানুষজন আছেন, সেইটা নিয়ে বাংলায় যেটা পথ দেখাচ্ছে এইরকম আইন এসছে এবার। আরে তারা কি মানে মানে গাম্বার টু the power infinity, তাদের তাদের সেন্সিবিলিটি, তারা মানে দলের হয়ে কথা বলতে গিয়ে দলের অনেক ভেতরের তথাকথিত মানি লোকও তো এখন বিবেকের মানে চাবুক খেয়ে অন্যরকম কথা বলছেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমার বেশ কিছু বন্ধুবান্ধবও বলেছেন, তারা লিখেছেন যে রাজনৈতিক দলগুলো বা নেতারা যদি এই আন্দোলনের চরিত্র বুঝতে না পারেন এবং ঘোলা ধরে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েন, তাহলে আখেরে শূন্যই হাতে থাকবে এবং সেটা তাদের জন্য তো বটেই, আপামর জনগণের জন্য ডিজাস্টার হবে এবং তার দায় কিন্তু তাদের নিতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনগুলো, যে মিছিলগুলো শুধুমাত্র সমস্ত লাল, নীল, সবুজ, হলদে, বেগুনি, কমলা, এনি সমস্ত রং ছাড়া সেগুলোর ক্যারেক্টার। পয়লা সেপ্টেম্বর আমরা Tilottama, college street, college square থেকে ধর্মতলা অবধি এক অসামান্য বর্ণময় মিছিল দেখেছে কলকাতা। এবং সেদিনও কর্মসূচি ছিল না, তারপর সারা রাত জাগে কিছু মানুষ। কালকে তোমরা সবাই জানো কোত্থেকে কোত্থেকে বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়ির থেকে সমস্ত তাদের জন্য খাবার চলে এলো, চাওয়ালারা সারা রাত চা খাওয়ালো বিনা পয়সায়, সকালবেলা স্যান্ডউইচ আর চা নিয়ে হাজির। একটা মাত্র ছোট্ট পোস্টের, একটা দুটো পোস্ট থেকেই, সকালবেলা পোস্ট থেকেই উইদিন এ ঘন্টা বড় বড় তেরপল নিয়ে লোকজন লাগিয়ে দিল। এখনো যদি, এবং তারপর বিকেলের আগেই প্রায় তেরো কিলোমিটার রাস্তা জুড়ে, বাইপাস জুড়ে সমস্ত ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা হিউম্যান চেন করে। তো এই নাগরিক কর্তব্যে আমরাও সামিল হই সবাই, দল মত নির্বিশেষে। এ প্রসঙ্গে জানাই, তোমরা অনেকেই জানো কালকে ফিফথ সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস এবং স্কুলে স্কুলে শিক্ষক দিবস পালিত হয়। এবং আমাকেও একটি স্কুল এবং আরেকটি স্কুল থেকেও আমন্ত্রণ জানানো হয়েছিল যে গৌতমবাবু, গৌতম দা আপনি আসবেন। ওই যেহেতু আমি এই সমস্ত কর্মকাণ্ড করি, তো আমাকে হয়তো কিছু বলতে বলা হতো বা হয়। তারপর ওই কালকে না পরশু দিনই আমাকে জানানো হলো যে আমরা লজ্জিত, মানে হেডমিস্ট্রেস জানালেন একটা স্কুলের, আর একটা স্কুলেরও থেকেও জানানো হলো যে এটা আমাদের পরিচালন কমিটি যে এই সময় দাঁড়িয়ে এই অনুষ্ঠানটা হওয়া উচিত নয় বলে বন্ধ করেছেন। আমি তখন একটি কথাই বললাম, বুঝতে পারছি আপনাদের অবস্থাটা, কিন্তু এই সময়টাই তো আসল সময় শিক্ষক দিবসটা পালন করার। কি শেখাচ্ছি আমরা? আমার বলতে কোনো বাধা নেই। আমাদের বয়সী যারা বা সমস্ত বয়সী আমরা যারা কিছুটা রাজনীতি সচেতন হয়েছি, সেটা বাড়ির পরিবেশ এবং একটি কোনো একটি কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, অধুনা তিনও হতে পারে, বা অবভিয়াসলি তারপর বিজেপি ইত্যাদি, সেই সেই ওরিয়েন্টেশন বাড়ির একটা ইয়ে। তারপর যত বড় হয়েছি স্কুল কলেজ নিজেদের তার সঙ্গে কিছু মিশে দল দল মানে সমর্থক, Mohun Bagan, East Bengal, Mohammedan, India, Pakistan, Australia সমর্থকের মতো সমর্থকে পরিণত হয়েছি। কিন্তু সত্যিকারের রাজনীতি সচেতনতার কোনো পাঠ নিইনি যে what is right right, what is wrong wrong. আরও একটা মজার কথা, মানে আমার মনে হচ্ছিল, বিশেষ করে কালকের বিধানসভার ওই নাটকটা মাঝে মধ্যে একটু আধটু দেখে মনে হচ্ছিল, ওরা কিন্তু জনপ্রতিনিধি, এবং জনপ্রতিনিধি আমরা নির্বাচন করি গোপন ব্যালটে ব্যালটের মাধ্যমে। আমি কাকে ভোট দিয়েছি বা অমুক কাকে ভোট দিয়েছে ওনারা কিন্তু জানেন না। এবং জনপ্রতিনিধি কিন্তু সমস্ত মানুষের কথা শোনা উচিত, এবং যে মুহূর্তে কোনো কথা বলা হয় সে মুহূর্তে আমি তার শত্রু হয়ে যাই বা যেই বলুক, এবং তাকে রিটালিয়েট ওইরকমভাবে, মানে তার মধ্যে কোনোরকম কম্প্যাশন, শিক্ষা, সেন্সিবিলিটির কোনো ছাপ থাকে না। তিনি বা তাঁরা নো ম্যাটার, মানে across the party line, across the এখানে ওখানে সেখানে দেশের সমস্ত জায়গায় তারা আমাদের শাসন করতে চান, সেটা কিন্তু হবার কথা নয় কোনোভাবেই। তাদের আমাদের কথা শোনা উচিত। তো এই যেটা বলছিলাম, আনফর্চুনেটলি স্কুলে এই শিক্ষক দিবসটাই কিন্তু পালন করা উচিত। আমরা কি শেখাচ্ছি তাদের? এই সময় তাদের রাজনীতি সচেতনতাটা তৈরি করানো উচিত, এবং কোনো দলের জন্য নয়, কোনো দলের পক্ষ নিয়ে নয়, চোখ কান খোলা। এবং আমরা যে শিক্ষিত হই, শুধু চারটি জিনিস মুখস্থ করে নম্বর পেয়ে চারটে পাশ করি, এই মগজটাকে, মনটাকে কি শিক্ষিত করি? এখানে আমরা কি জঞ্জাল চালাচ্ছি সেইটা কি দেখতে চেষ্টা করি? সেইটার শিক্ষা কি হয়? তো এগুলোই আমার মনে হয় আমাদের নাগরিক কর্তব্য, এইগুলো বোঝা, জানা, দেখা। এবং আজকে যে মুভমেন্টটা শুরু হয়েছে বিগত এই প্রায় তিন সপ্তাহ ধরে, সেইটার সঙ্গে থাকা, নাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা মুখ দেখাতে পারবো না। সবশেষে বলি, এই জুনিয়র ডাক্তার ভাইরা, বন্ধুরা, তোদের, তোমাদের, আপনাদের দু হাতে স্যালুট। ওরা, আমরা অনেকেই জানি, ওরা আজকে, কারণ পাঁচ তারিখে কালকে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে এই কেসটার, ওরা একটা ডাক দিয়েছে যে নটা থেকে দশটা সমস্ত বাড়ির যারা এই মুভমেন্টটার সঙ্গে, যারা তিলোত্তমার দোষীদের সত্যিকারের বিচার চান, এবং এই যে দুর্নীতি চারিদিক দিয়ে আষ্টে পাষ্টে জড়িয়ে ধরেছে, সেইটার থেকে এটার থেকে ওটা কিন্তু আলাদা নয়। এই যেমন অনেকে বলে না ওটা তো সিবিআইয়ের হাতে, ওটা তো সুপ্রিম কোর্ট, ও দোষীদের ধরে তাড়াতাড়ি আইন করে ফাঁসি। তারা নটা থেকে দশটা বাড়ির আলোগুলো বন্ধ রাখুন, মোমবাতি প্রদীপ যা হোক নিয়ে বাইরে বেরিয়ে আসুন, নিদেন পক্ষে বারান্দায় দাঁড়ান সবাই। এটাই আমাদের নাগরিক কর্তব্য আজকের দিনের জন্য। নমস্কার। এইখান থেকে ভালো হওয়ার চেষ্টা করি আমরা সবাই। Thank you, thank you, thank you.